বলিউডের শাহেনশাহ অমিতাভ বচ্চন সম্প্রতি তার জনপ্রিয় টিভি শো কৌন বনেগা ক্রোড়পতিতে এমন এক স্মৃতির পাতা উল্টে দিলেন, যা শুনে দর্শকেরা হতবাক। তিনি জানালেন যে ১৯৭৫ সালে মুক্তিপ্রাপ্ত কালজয়ী সিনেমা শোলের টিকিটের দাম ছিল মাত্র ৩ টাকা ৫০ পয়সা। এই চমকপ্রদ তথ্য জানিয়ে অমিতাভ বলেন, “তখন মাত্র সাড়ে তিন টাকায় মানুষ হলে ঢুকে শোলে দেখত। আজ সেই দামে এক কাপ চাও পাওয়া যায় না!” তিনি আরও জানান, সেসব দিনে সিনেমা দেখা ছিল এক সামাজিক উৎসব, যেখানে পরিবার ও বন্ধুদের সঙ্গে একসাথে হলে গিয়ে সিনেমা দেখা মানেই ছিল এক আনন্দঘন অভিজ্ঞতা। শোলে, যাকে ভারতীয় চলচ্চিত্র ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ ছবি বলা হয়, আজও দর্শকের হৃদয়ে গভীরভাবে গেঁথে আছে। গব্বর সিংয়ের ভয়াল সংলাপ থেকে শুরু করে জয় বীরুর অমলিন বন্ধুত্ব, প্রতিটি চরিত্র আজও স্মরণীয়। অমিতাভের কথায় উঠে আসে সিনেমার সেই সোনালি যুগের আবেগ, যখন কন্টেন্টই ছিল রাজা এবং টিকিটের দাম সাধ্যের মধ্যেই থাকত। আজকের সময়ের সঙ্গে তুলনা করলে বোঝা যায় কেমন বদলে গেছে বিনোদনের ধরন ও খরচ। অমিতাভ বচ্চনের এই ছোট্ট অথচ তাৎপর্যপূর্ণ স্মৃতি সকলকে একবার ফিরে তাকাতে বাধ্য করল সেই দিনে, যখন বিনোদন সহজলভ্য ছিল আর সিনেমা শুধু সময় কাটানোর মাধ্যম নয়, বরং একরকম অনুভূতির উৎস ছিল।